কল্পনা করুন, মে 2025, ভারত আর পাকিস্তানের মধ্যে 4 দিনের এক সংঘর্ষ। রাতের আকাশ জুড়ে আগুনের রেখা। ভারত সমুদ্র থেকে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ছুটছে আর পাকিস্তানের ঘাঁটি কেঁপে উঠছে একের পর এক বিস্ফোরণে। কিন্তু পাকিস্তান, তাদের হাতে ছিল পারমাণবিক অস্ত্র, যা চালানো মানেই পৃথিবীকে কাঁপিয়ে দেয়া এক রেড লাইন পার হওয়া। তাদের এই দুর্বলতাই জন্ম দিল এক নতুন সামরিক শাখায়, যার নাম ARFC, army rocket force command. নিশ্চয় জানতে ইচ্ছে হচ্ছে ARFC আসলে কি? চলুন জেনে নেওয়া যাক। সাথে আছি আমি তাসলিমা তিথি। পুরোটা দেখলেই আপনি জেনে যাবেন ARFC সম্পর্কে। ARFC হলো পাকিস্তান আর্মির সম্পূর্ণ নতুন একটি কমান্ড, যার নেতৃত্বে থাকবে একজন 3 স্টার জেনারেল, মানে আর্মির সর্বোচ্চ স্তরের একজন কর্মকর্তা। আলাদা সদর দপ্তর, আলাদা অপারেশনাল চেইন এবং আলাদা লক্ষ্য। প্রচলিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন আক্রমণ পরিচালনা করা। যেমন সাইবার কমান্ড, এয়ার ডিফেন্স বা স্ট্র্যাটেজিক ফোর্সেস থাকে, ঠিক তেমনই ARFC একটি বিশেষায়িত রকেট ফোর্স। কেন গঠন করা হলো ARFC? এখানেই লুকিয়ে আছে কাহিনীর আসল থ্রিলার। পাকিস্তান এতদিন নির্ভর করত তাদের পারমাণবিক মজুদের ওপর। শত্রুরা জানত চূড়ান্ত মুহূর্তে ইসলামাবাদ হয়তো নিউক্লিয়ার অস্ত্র চালাতে পারে। কিন্তু 2019 সালের বালাকোট হামলা আর 2025 সালের সংঘর্ষ দেখিয়ে দিল ভারত ধীরে ধীরে এই ভয়কে পাত্তা দিচ্ছে না। ভারতের হাতে যখন 500 কিলোমিটার পাল্লার ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র, পাকিস্তান তখন বসেছিল মাত্র 30 কিলোমিটার কামান নিয়ে। এক সাবেক সেনা কর্মকর্তা পরে স্বীকারও করেছেন, তারা 30 কিলোমিটার কামান নিয়ে বসেছিল আর ভারত 500 কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র মারছিল। এমন অসমতা নিয়ে একটি দেশের নিজেদের টিকে থাকা অসম্ভব। তাই ইসলামাবাদের হাতে আর কোনো উপায় ছিল না। তাদের দরকার ছিল এমন এক বাহিনী যারা পারমাণবিক নয়, কিন্তু যথেষ্ট শক্তিশালী। ARFC কি কি অস্ত্র ব্যবহার করবে? এখানে সবকিছু এক ছাতার নিচে আনা হয়েছে। ফাতে 1, ফাতে 2, হাতফ সিরিজ, আবদালি স্বল্প পাল্লার battlefield rockets, drone strike unit, এগুলো এতদিন ছড়িয়ে ছিটিয়ে ছিল ভিন্ন ভিন্ন ইউনিটে, এখন সব ARFC এর অধীনে। এর মানে দাঁড়ালো টার্গেট চিহ্নিত করো, কমান্ড দাও আর নির্ভুল রকেট দিয়ে আঘাত করো। এখন প্রশ্ন জাগতে পারে, ARFC কি পারমাণবিক মিশনে যুক্ত? এর উত্তর হলো না। পারমাণবিক অস্ত্র এখনও পাকিস্তানের ন্যাশনাল কমান্ড অথরিটি আর স্ট্র্যাটেজিক প্ল্যানস ডিভিশনের নিয়ন্ত্রণে। ARFC শুধু কাজ করবে কনভেনশনাল মিসাইল ও ড্রোন নিয়ে। তবে বিশ্লেষকরা বলছেন, এই কাঠামো আসলে পাকিস্তানের এক ধরনের স্বীকারোক্তি। তারা বুঝে গেছে শুধু পারমাণবিক অস্ত্র দিয়ে প্রতিরক্ষা সম্ভব নয়।
চলুন দর্শক, এবার তাৎপর্যগুলো এক নজরে দেখে নেওয়া যাক। ১. কোনো দেশের উপর পারমাণবিক বোমা চালাবে না, কিন্তু তাদের হাতে যথেষ্ট প্রচলিত রকেট আছে পাল্টা আঘাত হানার। ২. ভারতের অগ্নি ৫ বা ব্রহ্মসের সামনে একেবারে অসহায় থাকবার বদলে এখন পাকিস্তানও কনভেনশনাল আঘাত করতে পারবে। ৩. যদি ভারত নতুন হাইপারসোনিক বা আরও লং রেঞ্জ ক্ষেপণাস্ত্র আনে, তাহলে পাকিস্তানকেও ARFC এর অস্ত্র ভান্ডার বাড়াতে হবে। একবার ভাবুন তো, এর মানে কি দাঁড়ালো? এর মানে দাঁড়ালো দক্ষিণ এশিয়ার আকাশে আরও এক মিসাইল বেস শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ARFC কি কেবল পাকিস্তানের প্রতিরক্ষার দেরিতে আসা আপডেট, নাকি দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রের এক ভয়ঙ্কর অগ্রিম সতর্কবার্তা? উত্তরটা লুকিয়ে আছে আগামী সংঘর্ষের ছায়ায়। যখন আবার আকাশ জুড়ে আগুনের রেখা দেখা যাবে, তখনই বোঝা যাবে ARFC পাকিস্তানকে বাঁচালো নাকি নতুন এক বিপদ ডেকে আনলো।
Treat chocolate, treat moment, sweet moment.